নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। এতটাই গরম, গরমের মধ্যেও বেরিয়ে পড়েছি, মেয়ের জন্য একটা ড্রেস কিনতে হবে। তো হ্যাঁ, যে এখন তো জানোই আমরা ড্রেস কিনতে গেলেই এসপ্ল্যানেড ছাড়া কোথাও যাই, মানে যাই না। তো যাই হোক, চলো এখন বেরিয়ে পড়েছি রাস্তায়, এখন ব্রিজের ওপরে আছি। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এসপ্ল্যানেড থেকে কারা কারা জামা কাপড় বেশি পছন্দ করো অবশ্যই আমাকে জানিও। শপিংটা ওখানে সত্যিই এখন ভালোই হয় আমাদের। মেয়ের যা যাবতীয় ড্রেস লাগে আমাদের ডান্সের জন্য সবই আমরা ওখান থেকেই পেয়ে যাই। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কী কিনবো না কিনবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু তার আগে তোমরা দেখো তো, এত সুন্দর রাস্তার মধ্যে যদি একটা মানে আর রোদের মধ্যেও যদি এত সুন্দর একটা গাড়ি দেখতে পাও তোমাদের কেমন লাগবে অবশ্যই জানিও। দেখো এই গাড়িটা আমরা দেখে তো অবাক। এইসব গাড়িগুলো না মানে এক সেকেন্ড লাগাবে না এইসব রাস্তায়, তাই কি না বলো? উফ, হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা তাও একটু, এই রাস্তাটা একটু ঠান্ডা, তাই না বলো? এতক্ষণ যা গরম, এই যে গাছের ছাউনিগুলোতেই আমাদের বেশ ভালো লাগছে, যেন ঠান্ডা ঠান্ডা আছে। এত রোদ্দুরে ঝলকানি দিচ্ছে বলার মতন না, এতটা গরম, কিন্তু কিছু করার নেই। আমরা ভেবেছিলাম গড়িয়াহাটে যাবো, কিন্তু গড়িয়াহাটে গেলে বেকার যেটার জন্য যাবো পাবো না, বেকার ঘুরতে হবে। তো যেখানে গেলে একদম পারফেক্ট আমরা পেয়ে যাবো সেখানেই আমরা যাবো। তো সেই কারণেই চলে যাচ্ছি এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেডে গেলে আমরা যেখান থেকে কেনাকাটা করি সেখানেই পেয়ে যাই। তো বেকার রোদ্দুরে ঘুরে কোনো লাভ নেই। তো একটা জিনিসের জন্য মাথা ঘুরতে হবে পুরো গড়িয়াহাটটা, তো সেই জন্য আমরা চলে গেলাম।
চলো চলে এসো, ওই রোদে গড়ের মাঠ, এটা গড়ের মাঠ তো, হ্যাঁ ময়দান, আমি তো জানি না গড়ের মাঠ ময়দান। আসলে লাইফে কোনোদিন এরকম আসিনি আমি। উফ, এই গাছের তলায় বসে গল্প করলে মানে সব ফ্রেন্ডরা মিলে। এইসব গাড়ি আমাদের রেসের জন্য একদম পারফেক্ট। এই হচ্ছে বেরোচ্ছি আমরা। ও দেখেই মনটা শান্তি, চড়ার দরকার নেই। আমি ভাই, আমার চড়ার দরকার নেই, আমার এই বাইক ঠিক আছে, আমার দরকার নেই গাড়ি, মানে দেখতে ভালো লাগে এই আর কি। আমরা পৌঁছাই, পৌঁছে তারপরে দেখা যাক কি হয় না হয়। এসেছি, পৌঁছে গেছি। আর এখন দেখি এই মার্কেটের ভেতরে ঢুকবো, ঢুকে যদি পেয়ে যাই ভালো, তা না হলে এর আগে আমরা যেখান থেকে নিয়েছি মেয়ের জন্য ড্রেস, সেখান থেকে নেব। তো দেখা যাক এখন এই মার্কেটে আমরা পেয়ে গেছিলাম। এই দিকটা থেকে অন্য মানে পিছন দিকে যেতে হবে, এই সামনেটা না, পিছন দিকে যাব। পিছন দিকে গিয়ে মার্কেটের ভিতরে উপরে দোতলায় উঠবো, বাঁদিকে ডান দিকে, ডান দিকে যাবো, এই ডান দিকটায়, ডান দিকে গিয়ে তারপরে মানে সিধা গিয়ে ডান দিকে যাবো। ডান দিকে গিয়ে একটা মার্কেটের ভিতরে ওই যে দেখা যাচ্ছে ওই মার্কেটটায় ঢুকবো আমরা। এখান থেকে দেখো মার্কেটটা দেখা যাচ্ছে, বিশাল বড় মার্কেট। তো ওখানে গিয়ে দেখবো, তারপরে যদি পেয়ে যাই ভালো, তা না হলে যেখান থেকে কিনেছিলাম মেয়ের এর আগের বারে ড্রেসটা সেখান থেকে নেব। সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, করবো, এডিট করতে পারিনি গো সেই জন্য। তো এই ব্লগে ভাবছি দেখি যদি পারি শেয়ার করে দেবো তোমাদের সঙ্গে। দেখো প্রচুর দোকান এখানে। আর এই যে সামনেই মেট্রো, মেট্রো থেকে টালিগঞ্জ থেকে মেট্রো উঠলেই একদম মেট্রো, এখানে উঠেই মাত্র মার্কেট। তো এখান থেকে আমার মেয়ের জন্য জুতো নিয়েছিলাম আগের বারে যখন ওর র্যাম্প শোয়ের সময়। তো প্রচুর সব ছেলেদের গেঞ্জির দোকানে বিভিন্ন রকমের গেঞ্জি প্রচুর। এখানে দেখো অনেক রকম জিনিসপত্র আছে, মানে বেশিরভাগ না ছেলেদের গেঞ্জি শার্ট এইসবগুলো বেশিরভাগটাই রয়েছে। দেখো খুব সুন্দর সুন্দর কালার। এই দেখো এখানে খুব ভালো ভালো মানে সেট, এখন যে প্যান্ট আর গেঞ্জি সেটগুলো, এই যে কি সুন্দর না, এই হচ্ছে মার্কেট, ঢুকে গেছি আমরা। আগের বারেও এইখান থেকেই নিয়েছিলাম। এই যে এই মার্কেটটার ভেতরে যাব। প্রচুর দোকান, এই টেডি দোকানটা আমার খুব পছন্দ। এই যে মার্কেটটা, এই মার্কেটেই ঢুকবো আমরা। চলো, এখানে কত সুন্দর সুন্দর জামা। এই তো আমি শোনা এই ওড়না খুঁজছিলাম না, আমার বানাতে হবে এইরকম একটু। আচ্ছা, আমি জিনিসটা আগে নিয়ে আসি। দাদা, এরকম পিঙ্ক কালারের মধ্যে হবে?
এটার মধ্যে।
হুম, আচ্ছা, এটা কি নিচটা শুধু আছে না? একটু আমাকে দেখাবেন ওড়নাটা? ও আচ্ছা, এটা নিচটায় আছে না? ও, ওইগুলো কিরকম দাম ওইগুলো?
কোনটা? এগুলোটা 200 টাকা আছে।
200 টাকা? আচ্ছা, আমি আগে জামাটা কিনে নিয়ে আসি, ওই কালার অনুযায়ী আমি নিয়ে নেবো তাহলে। এই এখানে কোথায় গেলে? ওই দেখো, এখানে পেয়ে যাবে। আগে জিনিসটা দেখি কি কালার পাই।
চলো, ঝপ করে চলো, ঝপ করে চলো, বেশিক্ষণ রাখা যাবে না গাড়ি এখানে।
চলো আসো।
ওটা নিয়ে নাও।
আসো আসো। এই যে চলো, এত তো হেভি নেবো না, চলো দেখি। এখানে একটা যে মার্কেটটা আমরা যাই সেই মার্কেটটা আজকে বন্ধ। এই দোকানগুলো, এগুলো তো গ্রাউন্ড টাইপের। তো চলো আমরা এখানে পেয়ে গেছি, ওর মধ্যে নিয়েছি, সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি। আর এখানে প্রচুর সুন্দর সুন্দর কালেকশান। মার্কেটটা ঘুরেছি, তো এদিকে আমরা পাইনি খুব একটা। আর এখানে পেয়ে গেছি আমাদের রেঞ্জের মধ্যেই। আর কাকুর মানে কথাবার্তাও খুবই ভালো, বিশ্বাস করো। মানে উনি এখানে বলছে মডেলিংয়ের জিনিসপত্র উনি কাটিং করেন নিজেই, মাস্টার বলছে আর কি টেলারের। তো এখানে উনি নিজেই কাটিং করে নিজেই সব কিছু করে দেন। উনি হচ্ছে কাকু। তো সত্যি এখানে এই একটা ড্রেস আমাকে দেখিয়েছিল, তো এটা খুবই সুন্দর, কিন্তু আমার এটা লাগবে না, ওই জন্য আমি নিইনি। আর এখানে এটা নিয়েছি, এটা বাড়িতে গিয়ে দেখাবো। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আর খুবই ভালো আছে। দেখো জিনিসগুলো তোমরা দেখেই বুঝতে পারবে, খুব ভালো লাগছে জানো তো। আর মানে আমি আসলেই সত্যি কথা বলতে আমার যে জিনিসটা ভালো লাগে দোকানে আমি সেটাই মানে ক্যারি করতে পছন্দ করি, আর সেখানেই আমি আসি। তো যাই হোক, তো দেখো এখানে আমরা সব কিছুই নিয়ে কমপ্লিট করে নিয়েছি, আর বাড়ি থেকে দেখাচ্ছি তোমাদেরকে। আর এখানে দেখো এক একটা ড্রেস খুব সুন্দর, খুবই সুন্দর, দেখো কাজ মানে দারুণ। তো কাকু বলছেন যে এখানে উনি র্যামশো সব কিছুই এখানে কাটিং করে উনি, প্লাস সব কিছু বানিয়ে দেয়।
তো চলো, কাকুর কথাবার্তা সত্যি খুব ভালো, মানে দোকানদারি করতে গেলে কথাবার্তা একদম ভালো হলে সত্যি কাস্টমার একদম থেকে যাবে, এটাই আর কি। তো যাই হোক, চলো চলো আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে কি সুন্দর সুন্দর দোকান দেখো, এখানেও ঢুকেছিলাম, পেয়েছিলাম কিন্তু কালার পাইনি। জুতো ব্যাগ একসাথে। উফ, চুড়িগুলো দেখো। এসে গেছে, এখন একটু লাস্সি খাবো। তোমাদের দাদাভাই মিল্ক শেক খাবে। প্রচণ্ড গরম ভাই, প্রচণ্ড গরম, ঝলসিয়ে দিল মুখ টুক। চলো এখন একটু লাস্সি খেয়ে তারপরে বাড়ি যাবো। আজকে আর সারাদিন কিছু খাওয়া হবে না। এখন বাজে প্রায় 2:45। তো এই যে সিমলার কাছেই
मीडियम कितना दिखाओ जरा ग्लास।
এই এখন খাচ্ছে ম্যাঙ্গো শেক।
और बड़ा? हाँ बड़ा दो, बड़ा सब बड़ा।
ভাই আমি তো এটা খাই, দাঁড়াও
और एक चाहिए ये ब्लैकबेरी होगा कुछ?
ম্যাঙ্গো খাবো না। Black currant shake.
Black पाइनएप्पल अनार।
খাই।
तो एक काम करो, वाटरमेलन भी नहीं होगा।
চলো এখন আমরা এই শেক খেয়ে, দারুণ।
अच्छा तो एक काम करो ना, ये ऑरेंज दे दो, पाइनएप्पल ऑरेंज दे दो, ठीक है?
তোমাদের এইখানে শেক কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও,
दो पाइनएप्पल, दो मौसम्बी, एक कौन सा?
দারুণ খেতে।
तुम्हारा ऑरेंज जूस तो बहुत फेमस है भाई।
जी भाई,
ऑरेंज जूस तो फेमस है तुम्हारा।
फेमस तो है, अभी आता नहीं, ठंडी में आता है ना भाई।
আর একটা নেবো?
जरा हिसाब बोलो।
হুম
এখানে কি করবো, বাড়ি ভাত খাবো এখন।
হুম,
চুপ করো, বাড়ি খেতে হবে।
কেমন? এবার আবার খাওয়া হচ্ছে আনারসের জুস। এতক্ষণ শেক খেয়ে আমাদের হয়নি। মাম দেখবে আর তুলবে। তো চলো ড্রেসটা কিনেছিলাম, তোমাদের সঙ্গে একেবারে মেয়ের প্রোগ্রামটাই শেয়ার করে দিলাম। এই ড্রেসটা কিনেছিলাম, আর ড্রেসটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আর এই প্রোগ্রামের ডান্সটা তোমার আমাদের মানে এই যে কম্পিটিশনের ডান্সটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো।